Hello Excel learners, welcome back to Tushir and Tech. গত ভিডিও টিউটোরিয়ালে আমরা ভিলুকআপের মাধ্যমে এই বায়ার নেমটা নিয়ে এসেছিলাম। আজকের টিউটোরিয়ালে পরবর্তী স্টেপগুলো নিয়ে আলোচনা করা হবে। এখানে সবগুলো vlookup দিয়ে ব্যবহার করে vlookup formula ব্যবহার করে নিয়ে আসবো এবং কেন vlookup অন্য ফর্মুলা ব্যবহার করব না তা অবশ্যই বলেছিলাম। বেসিক্যালি কোনো ডাটা যদি নিয়ে আসতে হয় ইন্ডেক্স ম্যাক্স করে, তাহলে অনেক ঝামেলা পড়ে যেতে পারে। আমরা যেহেতু মূল উদ্দেশ্যটা হচ্ছে একটা ফেব্রিক আইডি ধরে সবগুলো ডাটা নিয়ে আসা আনতে হবে। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ একটু উৎসাহ দিয়ে যাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। Let's be start. Column index নাম্বারটা ঠিক রাখতে হবে, যা আমরা কলাম ইন্ডেক্স নাম্বারে এখানে দিয়েছিলাম, অর্থাৎ এখানে দিয়েছিলাম, যেহেতু এখানে একটা ফেব্রিক ট্রান্সফার ডাটা ব্যবহার করছিলাম এ পর্যন্ত। তাহলে এই ফর্মুলাটাকে আমরা কপি করে যা শুধু সেম ফর্মুলা সবটাই সেম থাকবে, জাস্ট কি হবে, কি চেঞ্জ হবে, কলাম ইন্ডেক্স নাম্বারটা শুধু চেঞ্জ হবে। তাহলে এটা টু, এটা হবে থ্রি, কলাম ইন্ডেক্স নাম্বারটা শুধু চেঞ্জ করি, three four five six seven eight nine ten eleven. কি করলাম, কলাম ইন্ডেক্স নাম্বারটা ডিলিট করে অর্থাৎ ব্যাক স্পেস চেপে সংখ্যাটা বসে এন্টার দিচ্ছি। এই কাজটাই আমরা এখানে করছি। ওকে, যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে আছে এইটা যাব, আচ্ছা DYEING PARAMETER যাব না HEATSET PARAMETER যাব না YARN INFO যাব, কিভাবে যেতে হবে, মানে কোন স্টেপ যেতে হবে। এ পাশে আমাদের ডাটাবেসে যেভাবে আছে, অর্থাৎ প্রথমে আছে ফেব্রিক ডাটা আইডি, এরপরে কি আছে YARN INFO. সেম ভাবে এখানেও এভাবে যেতে হবে। কারণ কি, কারণটা হচ্ছে কলাম যে নাম্বারটা আছে সেই নাম্বারটা যাতে ফিক্স থাকে, হ্যাঁ এক দুই তিন মানে ধারাবাহিক যাতে যায়। এখন যদি আমি এই ডাটাটা নিয়ে আসি তাহলে ডাটাটা কেমন হবে, একটু ঝামেলা হয়ে যাবে। এই জন্য এই ডাটাবেজের কলাম ইন্ডেক্স নাম্বার ঠিক রেখে আমরা করব। ওকে, তাহলে কি করবো, এই ফর্মুলাটাকে কপি করব। তাহলে কি হবে, এটা টুয়েলভ, এটা টুয়েলভ হবে, এখন এটা আমরা কপি টান দিই, কি ফিল হ্যান্ড করে নিয়ে আসলাম, অটো ফিল হ্যান্ড দিলাম। এরপরে টুয়েলভ থাকলো, এটা থার্টিন, ফোরটিন, ফিফটিন, ঠিক আছে, এরপরে sixteen, seventeen, eighteen, nineteen, twenty, এরপর আছে টোয়েন্টি ওয়ান। ওকে, যদি মান থাকে, ঠিক আছে, যদি মান থাকে তাহলে চলে আসবে। হ্যাঁ, এবং এটাকে আমরা কি করব, মিডল বরাবর দিয়ে দেবো। ওকে, এরপরে পরের স্টেপ আমরা কি যাব আগে, তাহলে আমরা কি করি এই মানটা দেখে আসি যে এটা কিন্তু ফিফটিন টোয়েন্টি ওয়ান পর্যন্ত আছে, তাহলে আছে হুম টুয়েলভ থেকে শুরু করে হ্যাঁ টোয়েন্টি ওয়ান পর্যন্ত। ওকে, YARN INFO শেষ। এর পরবর্তীতে কি আছে আমাদের ডাটাবেসে দেখবো, ডাটাবেসে KNITTING এর দেওয়া আছে, KNITTING PARAMETER চাইছে। হ্যাঁ, তাহলে আমাদের KNITTING PARAMETER কোথায় আছে, KNITTING PARAMETER এখানে আছে, তাহলে অবশ্যই এটা কপি করব। সেম ভাবে পরবর্তী স্টেপে আপনার সেম ভাবে, তাহলে হচ্ছে টুয়েলভ, যা শুধু কলাম ইন্ডেক্স নাম্বারটা চেঞ্জ করতে করতেছি, twenty two, twenty three, twenty three, twenty four, twenty four, twenty five, twenty six, twenty seven, twenty eight, twenty nine, এরপরে থার্টি, থার্টি শেষ। ওকে, আশা করি পরবর্তী স্টেপগুলো আপনারা পাবেন। আজ এই পর্যন্তই। পরবর্তী স্টেপগুলো যেতে পাবেন তাহলে আপনারা একটু ভিডিওটা তৈরি করার চেষ্টা করেন এবং আমাকে জানাবেন ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।